আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা প্লে করছেন, সকলরে অনুরোধ করবো যে আজকের সারা ভিডিওটা অবশ্যই দীক্ষা দিবা, কারণ আজকের এই ভিডিওর মাঝে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনার লগে শেয়ার করবো। তো বিষয়টা হইল, বর্তমানে বাংলাদেশে মাধ্যমিকে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে এবং ডিসেম্বরের পয়লা সপ্তাহ প্রাথমিকে এই বার্ষিক পরীক্ষা শুরু হইব। তো একটা ছাত্রর কিন্তু সারা বছর কিতা করলো না করলো, এই বাৎসরিক পরীক্ষার মধ্যে আমরা তার ফলাফল পাই। বর্তমান শীতকাল, আর শীতকালে কিন্তু আমরা বাংলাদেশের মাঝে খুব বেশি খেলাধুলার আয়োজন করা হয়, বিশেষ করে নভেম্বর আর ডিসেম্বর। তো এই খেলাধুলার কারণে কিন্তু দেখা যায় যে অনেক ছাত্র হল লেখাপড়া তুইয়া চব্বিশ ঘন্টা খালি কিলা খেলাধুলা করতো ও নেশায় ব্যস্ত থাকে। তো খেলাধুলাও কিন্তু শরীর স্বাস্থ্যের লাগি বালা। তবে বর্তমান সময়টাতে যারা স্টুডেন্ট আছে, অর্থাৎ যারা এই পরীক্ষার্থী আছে, তারার লাগি কিন্তু খেলাধুলায় খুব কম সময় দেওয়া যত বালা তত তার লাগি উত্তম হইব। কারণ দেখা যায় যে অনেক ছাত্রছাত্রী রাত পাইলে তার বার্ষিক পরীক্ষার কোনো বিষয় থাকে, কিন্তু ও রাত্রিতে দেখা যায় যে মিনিবার খেলা থাকে রাত বারোটা পর্যন্ত, ব্যাডমিন্টন খেলা থাকে রাত একটা পর্যন্ত। তো আপনার একটা বিষয় চিন্তা করেন যে যার বর্তমানে পরীক্ষা চলে, সেই ছাত্র যদি খেলাধুলায় তার এই গুরুত্বপূর্ণ সময়টা পার করিলায়, তো বাদের দিন পরীক্ষার খাতার মাঝে কিতা লেখবো? খেলাধুলা আগেও কইছি যে তার শরীর স্বাস্থ্যের লাগি বালা, তবে পড়ার সময়টাতে যাতে তার খেলাধুলার সময় ব্যয় না করে সেদিকে প্রত্যেক অভিভাবকের অবশ্যই খেয়াল করা লাগবে। আর দ্বিতীয়ত, আমি যারা খেলাধুলার আয়োজন করেন তারার উদ্দেশ্য করে কইতাম চাইরাম যে আপনারা বিভিন্ন ধরনের টুর্নামেন্ট দেন, কোনো সমস্যা নাই, তবে আপনারা কাছে বিনীত আবদার থাকবো যে আপনারা কমপক্ষে বার্ষিক পরীক্ষার শেষে যদি, অর্থাৎ আর কিছুদিন বাদেও কিন্তু মোটামুটি বার্ষিক পরীক্ষা শেষ, অর্থাৎ ডিসেম্বরের পয়লা সপ্তাহের পরে যদি আপনারা বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করেন, তখন কিন্তু এই বাচ্চা কাচ্চা বলতে লেখাপড়ার কোনো ক্ষতি হইতো নাই। বুঝছেন নাকি তা কইছি? তো এটা কিন্তু আমার স্বার্থে নাই, আপনার এই ছেলে মেয়ে, আপনার বাতিজা, আপনার ভাই সকলের স্বার্থে কিন্তু আমি এই কথাগুলা কইরাম। আর বিশেষ করে এইরকম একটা পোস্ট শেয়ার করছেন আমরা এই মাদ্রাসার সুপার সাহেবও, তো তাইনের এই পোস্টটা দেখে কিন্তু আমি অনুপ্রাণিত ইয়া ভিডিওটা বানাইছি যে খেলাধুলার আয়োজন করেন, কোনো সমস্যা নাই, এটা আপনার ব্যাপার। তবে এই সময়টাতে খেলাধুলার আয়োজনটা না করলেই ভালো হয়, যাতে ছাত্রছাত্রীর লেখাপড়ার মধ্যে ব্যাঘাত না ঘটে। সেজন্য এই সময়টাতে এই কিছুদিন খেলাধুলার আয়োজনটা না করাই আমার কাছে ভালো লাগে। আর যদিও কেউ করিলাইন, তো অভিভাবক বৃন্দ করতে গেছে আমার আবদার থাকবো যে আপনি নিজ দায়িত্বে আপনার বাচ্চারে হেফাজতে রাখেন, যাতে এই সময়টাতে হে খেলাধুলায় গিয়ে তার সময়টা এই ব্যয় না করতে পারে। হ্যাঁ, আসর বাদে খেলতো কোনো সমস্যা নাই, কিন্তু দেখা যায় যে মাগরিবের সময় গুরুত্বপূর্ণ একটা সময়, মাগরিবের সময় ওখানে খেলা থাকে, এশার পরে খেলা থাকে, পড়তো কোন সময়? কারণ এই বিষয়টা লইয়া সবচেয়ে ফেস করি আমরা। কারণ দেখা যায় যে আমরা পরীক্ষার খাতা যে সময় আতল ওই পেপার দেখতাম, তার খাতার মাঝে কিতা লাগছে নিজেও কইতে পারে না। কেনে কইতে পারে না? কারণ এ আস্তা রাইত কাটাইছে খেলাধুলার মাঝে, পরীক্ষার খাতার মাঝে কিতা লাগবো। সুতরাং প্রত্যেক অভিভাবক আপনার বাচ্চা কাচ্চার স্বার্থে, আপনার নিজের স্বার্থে আপনি আপনার বাচ্চা কাচ্চার একটু ফলো রাখুন যে এই গুরুত্বপূর্ণ সময়টাতে হে লেখাপড়া ঠিক মতো করে না খেলাধুলার দুয়াই দিয়া ঘর থেকে বাড়ায় দাঁড়ো। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।